আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে তারেক রহমানকে নিয়ে একটি মন্তব্য করেছেন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিগত বেশ কিছুদিন ধরে খালেদা জিয়া দেশের বাইরে যাওয়াকে কেন্দ্র করে অনেক আলোচনা হচ্ছিল। সর্বশেষ তিনি লন্ডনে গিয়ে পৌঁছেছেন এবং সেখানে হসপিটালে ভর্তি হয়েছেন এবং ওনার চিকিৎসা শুরু হয়েছে। তবে বাংলাদেশের রাজনীতির অন্যতম আলোচ্য বিষয় হচ্ছেন তারেক রহমান। আর এই তারেক রহমানের দেশে ফেরা নিয়েই যত আলোচনা হচ্ছে প্রতিনিয়ত। এর মধ্যে কিন্তু কয়েকদিন আগে আমরা দেখলাম নতুন করে রাষ্ট্রপক্ষ থেকে আবার তারেক রহমানের মামলাগুলো উদ্ধৃত করা হয়েছে। সেই মামলাগুলো যদিও সরকার পরবর্তীতে ওই রায়টা বাতিল করে দিয়েছেন, কিন্তু এই প্রশ্ন হচ্ছে যে ওনার কিন্তু প্রবলেম কিন্তু শেষ করছেন না খুব শীঘ্রই এই সরকার। এই সরকার কি করবেন না করবেন তারাই হয়তো ভালো জানেন, কিন্তু এই ঝামেলা কিন্তু বারবার ওরা টেনে বের করছেন। তো মির্জা ফখরুল যেই বক্তব্যটা দিয়েছেন সেটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। সেখানে তিনি বলেছেন কিছুদিনের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, সব মামলা থেকে মুক্তি পেলে অল্প কিছুদিনের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারপারসন তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার নয় জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে করা প্রতিহিংসামূলক মিথ্যা মামলার উপর লিখিত রাজবন্দির জবানবন্দি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচনে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, বেগম জিয়া আন্তর্জাতিকভাবে যে সম্মান পেয়েছেন তা ভাষায় প্রকাশ করার মতো না। কাতারের আমিরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি বিনা সংকোচে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন। ব্রিটিশ সরকারকেও ধন্যবাদ। কোথাও কোনো বাধা পায়নি বেগম জিয়া, সেখানে যা চেয়েছেন তাই পেয়েছেন বিএনপি। এই যেগুলো বক্তব্য দেওয়া দরকার সেগুলো বলেছেন। তবে মুখ্য আলোচ্য বিষয় ছিল তারেক রহমানের দেশে আসা নিয়ে। অনেকেই কিন্তু ইতিমধ্যে কিন্তু এটা শুরু হয়ে গিয়েছে যে মাইনাস টু ফর্মুলা, তারেক রহমান কি দেশে আসতে পারবেন কি পারবেন না। যেহেতু এখন বাংলাদেশে একটা রাজনৈতিক শূন্য অবস্থান চলছে, বিশেষ করে দুই নেত্রী, একজন পলাতক আর একজন চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন। তো বাংলাদেশের রাজনীতিতে মূলত আমরা বুঝি বিএনপি এবং আওয়ামী লীগ। এখন জামাত অনেকটা সবর হয়েছে, কিন্তু জামাতের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। জামাতকে অনেকেই চাচ্ছেন, অনেকেই জামাতকে চাচ্ছেন না। তার অন্যতম কারণ হচ্ছে যে বেশ কিছু রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি বলতেছে জামাতের অতীত ভূমিকার কথা, আর আওয়ামী লীগ তো সবসময় এখন জামাত বিরোধী, যদিও আগে তারা একসাথে এই মিলেমিশেই কিন্তু কাজ করেছিল, এখন আবার তাদের বিরোধী হয়ে গিয়েছে। আমরা দীর্ঘদিন ধরেই শুনে আসছি যে তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন, দেশে ফিরবেন। আজকেও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যাপারটা পরিষ্কার করলেন না। তবে এতটুকু বললেন যে মামলা মোকদ্দমাগুলো নিয়ে কথা বললেন। এই মামলা মোকদ্দমাগুলো আসলে কবে শেষ হবে আমরা ইতিমধ্যে কিন্তু জেনেছি যে ওনার নামে চৌরাশিটা মামলা রয়েছে। এর মধ্যে দেখা গেল যে প্রায় চল্লিশটা বা পঁয়তাল্লিশটা মামলা শেষ হয়েছে, বাকি মামলাগুলো কিন্তু এখনো রয়েছে। তবে মেজর যেই মামলাগুলো, বিশেষ করে একুশে আগস্টে গ্রেনেড হামলা মামলা, তারপরে এই মামলাগুলো থেকে কিন্তু ওনাকে মুক্তি দেওয়া হয়েছে। আর যেই মামলাগুলো রয়েছে এগুলা অনেকটা রাজনৈতিক মামলা। এই মামলাগুলো সরকার চাইলে দ্রুতই কিন্তু শেষ করতে পারে, কিন্তু এই সরকার কিন্তু এই জিনিসগুলো চাচ্ছে না। বিশেষ করে আসিফ নজরুলদের ভূমিকা ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে তারা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্য কিন্তু এই মামলাগুলো কিন্তু পেন্ডিং করে রাখতেছে। তো এখন দেখার বিষয়, মির্জা ফখরুল যেহেতু বলছেন উনি কবে নাগাদ দেশে ফিরেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।